দুই বছর আগে ওই উপশহরে নৌকা চলেছে, এবার আবার ওই ফ্লাড আসার সাথে সাথেই নৌকা চলা শুরু হয়ে গেছে। এই সিচুয়েশন যদি থাকে তাতে আমাদের সিলেটের কোনো অঞ্চলই নিরাপদ থাকবে না। বাংলাদেশের পরিবেশ আন্দোলন নিয়ে সব সময় আন্দোলন করতেন সৈয়দা রেজওয়ানা হাসান। আমি উনার দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনি বাংলাদেশ সরকারের উপদেষ্টা হিসাবে আপনার দায়িত্ব প্রথম আপনার বাড়িকে রক্ষা করা।
গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও আন্তর্জাতিক সংগঠন ফোবানার মেম্বার সেক্রেটারি ময়নুল হক চৌধুরী হেলাল এবং ইউরোপের সর্ববৃহৎ সংগঠন ইউরোপিয়ান প্রবাসী বাংলাদেশি অ্যাসোসিয়েশন ইপিবিএ কেন্দ্রীয় কমিটির মহাসচিব প্রকৌশলী উসমান হোসেন মনির এর london আগমনে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইস্ট london রয়্যাল বেঙ্গল রেস্টুরেন্টে এক songbordona ও মধ্যভোজের আয়োজন করা হয়েছে।
আসলে আমরা খুব আনন্দিত এবং গর্বিত এবং গ্লোবাল জালালাবাদ প্রথম থেকেই আমি জড়িত। যদি আমরা london থেকে একজন নিতে হয়, তাই সেই হিসাবে সুজন ভাইকে নেওয়া হয়েছে। প্রথম মিটিং থেকে আমি ছিলাম এবং আমি খুব প্রাউড হই, গর্ব হয় এমন একটা সংগঠন হতে। আমরা ইতিমধ্যে কয়েকটা, আপনারা শুনে খুব খুশি হবেন, আমরা সফল হয়েছে এবং এখন আমরা সিলেট প্রদেশ নিয়ে আমরা আন্দোলন শুরু করছি। আপনারা যারা বিভিন্ন কমিউনিটি আছেন, আমি আপনাদের আহ্বান জানাবো যে এইটা একটা সুযোগ হয়েছে, আমরা সবসময় আমরা পিছিয়ে থাকি।
আমরা আজকে এমনিতেই আনন্দিত, গর্বিত, আমরা দুই মহাসচিব পাইছি আজকে আমাদের মধ্যে। একজন হচ্ছেন পুরা ইউরোপের মহাসচিব আর একজন হচ্ছেন পুরো ওয়ার্ল্ডের মহাসচিব। আমাদের দুই মহাসচিবকে আমরা একসাথে করতে পারছি, এটাই আমাদের আনন্দের বিষয়।
আজকে আমাদের চিফ গেস্ট হেলাল ভাইকে আমাদেরকে এইখানে আপনার মাধ্যমে আজকে যে আমরা বসতে পেরেছি, এই জন্য আপনাকে আবার ধন্যবাদ।
হেলাল ভাই আমেরিকার থাকি দেহরা ফ্যামিলি বাচ্চা ইতা হিতা ফালাইয়া I Hindu Portugal Bangladesh London কতবার ভিজিট করিয়া আসি। আমরা কয়জন এগুলা পারবো ইতা ফালাইয়া অনেকেই পারতাম না। এটা আমরা এই যে কাম যারা করে না নি, এরা কিন্তু ফাইবাও লাগে করে না।
ভবিষ্যৎ প্রজন্ম যাতে ইনভলভ হয়, তখন আমরা এটা উৎসাহিত করতে পারবো আমাদের ছেলে মেয়েদের। যে কোনো পার্টি করুক, মিনিস্ট্রি পলিটিক্সে আসা দরকার।
সম্মানিত সভাপতি, আমাদের গুণীজন।
ধন্যবাদ, আজকে আমি আসতে পেরেছি। মনির ভাই সংগঠন হলো ইপিবিএ। আমি ইপিবিএ এর আমন্ত্রণে আমি ফ্রান্সে গিয়েছিলাম।
আর আজ যে অত বড় একটা অ্যাসোসিয়েশন গড়িয়া তুলছই না করছই, এটা জানিয়ে আমার খুব খুশি লাগে।
গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সভাপতি মুহিবুর রহমান মুহিবের সভাপতিত্বে ও যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল ওয়াদুদ দীপকের সঞ্চালনায় অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি ইঞ্জিনিয়ার উসমান হোসেন মনির বলেন, আমি ফ্রান্স থেকে london এসে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের আত্মীয়তা ও অভ্যর্থনা পেয়ে আবেগে আপ্লুত। এ সময় তিনি বলেন, আমরা ইপিবিএ ও গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন প্রবাসী এবং দেশের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব ইনশাআল্লাহ।
এদিকে সংবর্ধিত অতিথি গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আমেরিকা প্রবাসী ময়নুল হক চৌধুরী হেলাল তার বক্তব্যে বলেন, আমি গত এক সপ্তাহ যাবত ইউকে এবং ইউরোপ সফর করেছি। এর মধ্যে পর্তুগাল, স্পেন সহ অন্যান্য দেশে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের কার্যক্রম ও পরিচিতি তুলে ধরতে কাজ করে যাচ্ছি। এছাড়াও তিনি আরও বলেন,
আমরা এটা সারা ওয়ার্ল্ড ব্যাপী যে আমরা থিম নিয়ে শুরু করছি, আমরা অতটুকু আশা করছিলাম যে অত কম সময়ে যে আমরা সারা ওয়ার্ল্ডের মোটামুটি একটা জায়গাতে আমরা পৌঁছে গেছি অলমোস্ট। তো আমরা ইনশাল্লাহ আগামী দুই তিন বছরের মধ্যে আমরা মনে করব হয়তো পৃথিবীর অর্ধেক অংশ আমরা আমাদের কার্যক্রম প্রসারিত হয়ে যাবে, আমরা এটুকু বিশ্বাস করি। যেভাবে আমাদের কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি, আমরা গত সপ্তাহে যেভাবে ইউরোপে কাজ হয়েছে সাথে সাথে সিলেটও কাজ হয়েছে। আমরা মৌলভীবাজারের কমিটি হয়েছে, আগামী ঈদের পরে হবিগঞ্জে হবে, সুনামগঞ্জে হবে, আমাদের মোটামুটি অ্যাক্টিভিটিস কন্টিনিউ হচ্ছে। তো আমাদের বিশেষ করে যেটা সময়ের দাবি যেগুলো আমরা কিন্তু যেহেতু আমরা সিলেটের মানুষ, যে খালিস ভাই যেটা বলেছেন যে সিলেট যদি বন্যায় ভেসে যায় তো আমরা সিলেটের নাম নিয়ে কাজ করি, সিলেটে কিন্তু আমাদের কিছুটা দায়বদ্ধতা আছে। তার জন্য আমরা গত দুই মাস আগে তিন মাস আগে যখন প্রদেশের কথা শুনেছি, হয়তো প্রদেশ হবে না, কিন্তু তখন একটা টেন্ডেন্সি ছিল হয়তো প্রদেশ হয়ে যেতে পারে। তো প্রদেশ হলে আমাদের সিলেটের প্রথম দাবি আমরা সিলেট প্রদেশ চাই। যেহেতু সিলেট এক সময় আমাদের সিলেটটা যখন প্রতিষ্ঠিত হয়, আমরা ছিলাম আসামের সাথে আরেকটা অঞ্চলে, আমরা সিলেট যখন আসি তখন আমাদের দাবি ছিল এবং সিলেট পাকিস্তানের নেতারা তখন সিলেটকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সিলেট যদি কোনোদিন বাংলাদেশে কোনো প্রদেশ হয় তো প্রথম প্রদেশ হবে সিলেট। সেই দাবির ভিত্তিতে আমরা দাবি করেছি যে প্রবাসের যত রেমিটেন্স আসে সবচেয়ে বেশি রেমিটেন্স এই সিলেটবাসী প্রেরণ করে। সিলেটের রেমিটেন্সের টাকা বাংলাদেশের অর্থনীতি সচল থাকে। এই হিসাবে আমাদের দাবিটার যৌক্তিকতা ছিল এবং যে দাবি তুলে ধরেছি, যদি হয় ইনশাল্লাহ আমরা এটা আমরা পাইপলাইনে আছি, আমরা কন্টিনিউ করে যাব। আর লেটেস্ট যেটা বলেছেন সকলে সকলের দাবি যে সিলেট যে বন্যায় ভেসে যাচ্ছে, এই বন্যা থেকে রক্ষার জন্য আমরা সিলেটের এই যে যে বাঁধটি হয়েছে একশো কিলোমিটার রাস্তা, যেটা সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেবের যে রাস্তাটা হয় মিঠামইন, ঢাকা থেকে মিঠামইন সড়ক যেটা, ওই সড়ক হওয়ার আগে বাংলাদেশের বুয়েটের যে বিশেষজ্ঞ দল, পানি বিশেষজ্ঞ দল বা নদী বিশেষজ্ঞ, তারা একটা রিপোর্ট দিয়েছিল যে এই বাঁধ, এই রাস্তাটি হলে ওই অঞ্চলে সিলেট অঞ্চল ফ্লাড হয়ে যাবে, সিলেট অঞ্চল পানিতে ভেসে যাবে। তখন উনি ওদের কোনো রিপোর্টের কোনো তোয়াক্কা না করে প্রেসিডেন্টের বিশেষ অর্ডারে বলছেন এগুলার দরকার নেই, আমার ওইদিকে রাস্তা হইতে হবে। সেই বাটি অঞ্চলটুকু একশো কিলোমিটার জায়গা নিতে অন্তত বিশ তিরিশটা বড় বড় হাওরের উপর দিয়ে এই সড়কটি গিয়েছে এবং এই হাওরের উপর দিয়ে যে রাস্তাটা বসা, যেখানে মনে করেন একশো কিলোমিটারের জায়গায় পানিটা খোলা হয়ে যেত, সেই রাস্তাটা বন্ধ হয়ে গেছে। মাত্র পাঁচটা না চারটা ব্রিজ হয়েছে, সেই ব্রিজ দ্বারা এই পানিটা নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। এটা একমাত্র পথ, এটা ওপেন করে দিতে হবে। হয়তো বিশ থেকে তিরিশটা ব্রিজ করতে হবে, অথবা এই রোডকে পরিত্যক্ত করে দিতে হবে, নতুবা সিলেট অঞ্চল বন্যা থেকে রক্ষার কোনো উপায় নেই। তো আমরা আশা করব বাংলাদেশ সরকারের, যেহেতু আমাদের সিলেটের বাংলাদেশের পরিবেশ আন্দোলন নিয়ে সব সময় আন্দোলন করতেন সৈয়দা রেজওয়ানা হাসান, আমি উনার দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনি বাংলাদেশ সরকারের উপদেষ্টা হিসাবে আপনার দায়িত্ব প্রথম আপনার বাড়িকে রক্ষা করা, আপনি ইনিশিয়েটিভ নেন। আপনি হয়তো বলতে পারেন সারা বাংলাদেশের উপদেষ্টা, জি ঠিক আছে আমি বাংলাদেশের আপনি উপদেষ্টা, কিন্তু প্রথমে আপনার বাড়ি কোথায়? সিলেটে। আপনি সেটার খেয়াল রাখতে হবে, সেটা খেয়াল রাখে আপনাকে কাজ করতে হবে। আপনাদেরকে আমরা অনুরোধ জানাই আপনারা এই কাজটুকু করুন। আর আমরাও ইনশাআল্লাহ গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের মাধ্যমে সারা বিশ্বব্যাপী এই আওয়াজটুকু তুলব। দুই বছর আগে ওই উপশহরে নৌকা চলেছে, এবার আবার ওই ফ্লাড আসার সাথে সাথেই নৌকা চলা শুরু হয়ে গেছে। এই সিচুয়েশন যদি থাকে তাতে আমাদের সিলেটের কোনো অঞ্চলই নিরাপদ থাকবে না।
এ সময় উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেট কাউন্সিলরের সাবেক স্পিকার খালিস উদ্দিন ও আহবাব হোসেন, বাংলাদেশ ক্যাটারার অ্যাসোসিয়েশন বিসি এর সাবেক সভাপতি এম এ মুনিম এমবিই, ঐতিহ্যবাহী বাংলাদেশ সেন্টার লন্ডনের ট্রেজারার মোহাম্মদ ফয়জুল হক, জালালপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের উপদেষ্টা মোহাম্মদ লুকমান আহমেদ, গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি শেখ ফারুক আহমেদ, এম এ মুনিম, জাহেদি কেরল, অলিউদ্দিন শামীম, সাংগঠনিক সম্পাদক মিজানুল হক চৌধুরী, দপ্তর সম্পাদক মুস্তাক আহমেদ, কার্যনির্বাহী কমিটির সদস্য সাব্বির আহমদ সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ। পরিশেষে সভাপতি মুহিবুর রহমান মুহিব উপস্থিতি সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে মধ্যভোজের মাধ্যমে সভার সমাপ্তি ঘোষণা করেন।